Awami League কি এটাই চেয়েছিল? জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজকে এ বিষয়ে কথা বলবো। আপনারা জানেন যে আজ তেরোই নভেম্বর Awami League ঢাকা সহ ঢাকার মানে ঢাকা শহরে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। বিদেশ থেকে কর্মসূচি ঘোষণা করেছে দলটি। নেতাকর্মী অনেকেই, বড় নেতা থেকে শুরু করে ছোট কর্মী পর্যন্ত অনেকেই জেলে, আবার বিদেশেও আছে বেশ কিছু নেতাকর্মী সমর্থক। সবার ভেতরে এখনো ভয়ভীতিও কাটিয়ে ওঠা সম্ভব হয়নি, ভয়ভীতি বিরাজ করছে। সাংগঠনিক কাঠামো অনেকটাই দুর্বল, এটাও বলা যায়। এই পরিস্থিতিতে দলটির ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা একরকম অবাকই করেছে। কতটা যৌক্তিক হয়েছে এই কর্মসূচি দেয়া, সেটা নিয়েও বিভিন্ন মহলে, দলে দলের বাইরে সহ বিভিন্ন মহলে গভীর পর্যালোচনা হয়েছে। কিন্তু শেষ বেলায় সবার মতো সবাই বলছেন সবার মত, নানা শ্রেণী পেশা সহ অনেকের সঙ্গে এই ব্যাপারটি নিয়ে কথা হয়েছে, তাদের সবারই মত উঠে এসেছে। শেষ পর্যন্ত আওয়ামী লীগই সফল হয়েছে। আগামীতে আওয়ামী লীগ আরও পরিকল্পনা মাফিক এগুনোর কৌশল নির্ধারণ করতে পেরেছে এই কর্মসূচি থেকে। বিভিন্ন মহলের মতামতে উঠে এসেছে, এতদিন ভয়ে থাকা Awami League Lockdown কর্মসূচি দিয়ে এবার ভয় দিতে পেরেছে। লকডাউন কর্মসূচি সরকারকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবাইকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে বাধ্য করেছে, বাধ্য হয়েছে। বলা যায় কোমর বেঁধে নেমেছে এই কর্মসূচিটি প্রতিহত করতে, নীরবতার ভেতর দিয়ে তেরোই নভেম্বর কর্মসূচিটি পার করতে। কিন্তু সম্ভব হয়েছে কি? দশ নভেম্বর থেকে তেরো নভেম্বর আজকে পর্যন্ত সরকারের সব মহলকে চিন্তিত থাকতে হয়েছে আওয়ামী লীগের এই কর্মসূচিটি ঘিরে। সর্বত্র আলোচনায় উঠে আসতে সক্ষম হয়েছে এই কর্মসূচি নিয়ে আওয়ামী লীগ। সরকার পক্ষের রাজনৈতিক সকল শক্তিকে একাট্টা হতে হয়েছে আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করতে। আজকে সবাই মাঠে অবস্থান গ্রহণ করেছে।
এর ভেতরে এটি আওয়ামী লীগের কর্মসূচির ওজন বাড়িয়ে দিয়েছে সবাই মনে করছেন। এই লকডাউন কর্মসূচি ঘিরে সরকারি তৎপরতা, সতর্কতা যত বেড়েছে, আওয়ামী লীগ মনে করছে, তাদের কর্মী সমর্থকরা মনে করছে, তারা দাবি করছে আওয়ামী লীগের কর্মসূচি তত বেশি সফল হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক কারো কোনো দৃশ্যমান অবস্থান না থাকলেও তবুও সরকারকে বাড়তি চাপে ফেলতে পেরেছে, সতর্কতা গ্রহণ করতে বাধ্য করেছে। আওয়ামী লীগের কর্মসূচি আলোচনার কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিতে সক্ষম হয়েছে। তারা বলছেন এটাই তাদের সফলতা। এর মধ্যে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, বিভিন্ন ঘটনা আতঙ্ক ছড়িয়ে পড়েছে সারা দেশে। সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কড়া ও কঠোর অবস্থান গ্রহণ করেও লকডাউন কর্মসূচি আলোচনার বাইরে রাখতে পারেননি। এটা এটাই আওয়ামী লীগ মনে করা হচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। পুলিশের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। শহরের বিভিন্ন সড়কে তল্লাশি চৌকি করে পাহারায় থাকলেও বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেই চলেছে। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে সরকারকে বিভিন্ন মহলে, সরকার সহ বিভিন্ন মহলে উদ্বেগ, উৎকণ্ঠা তথা এক ধরনের অস্বস্তি ভেতর ফেলে দিয়েছে। তবুও আওয়ামী লীগ বলছে, আওয়ামী লীগ এটাই চেয়েছে। তাদের কতটা সফল হতে পেরেছে, কতটা লোক নামাতে পেরেছে, কতটা কর্মী সমর্থক নামাতে পেরেছে, মিছিল মিটিং করতে পেরেছে, বা লকডাউন বলতে কার্যত সবকিছু, দোকানপাট, মার্কেট, শপিং মল, অফিস সবকিছু বন্ধ রাখা, সেটি কতটা করতে পেরেছে বা করতে সফল হয়েছে, সেটির চেয়েও আওয়ামী লীগ বলছে আওয়ামী লীগ যা চেয়েছে লকডাউন কর্মসূচি ঘিরে সেটাই হয়েছে। আওয়ামী লীগ কোথাও না থাকলেও আওয়ামী লীগের এই কর্মসূচি ঘিরে সকলের ব্যস্ততা। আওয়ামী লীগ মনে করছে আওয়ামী লীগ সর্বত্রই আছে, এটাই তার প্রমাণ। আওয়ামী লীগের শক্তি কি, আওয়ামী লীগ কি করতে পারে, এটি কার্যত মনে করিয়ে দিতে এই কর্মসূচি দিয়েছে ক্ষমতার বাইরে থাকা দলটি। সরকারকে বোঝাতে চেয়েছে আওয়ামী লীগ এখনো আছে দেশে, দেশের বাইরে, যেখানেই থাকুক আওয়ামী লীগ কর্মসূচি দিলে এমনই একটি আতঙ্ক, এমনই বাড়তি সতর্কতা গ্রহণ করতেই হবে।
Awami League মনে করছে সাধারণ মানুষও আওয়ামী লীগের সঙ্গে আছে। এই কর্মসূচি আওয়ামী লীগকে সাহসী করে তুলছে বলে তাদের দৃঢ় বিশ্বাস। এই সাহস থেকে সামনে আরও কর্মসূচি দিতে আওয়ামী লীগকে উৎসাহিত করেছে বলে আওয়ামী লীগ মনে করছে। সর্বশেষ আওয়ামী লীগ কি এটাই চেয়েছে? হ্যাঁ, আওয়ামী লীগ চেয়েছে ভয় থেকে বেরিয়ে এসে ভয় দিতে। আমরা দেখতে পেরেছি আওয়ামী লীগ সেটি করতে সব রকম সফল হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। কথা হবে আগামী কোনো বিষয়ে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।